আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি railline এর ধারে একটি শীতেরসকাল উপভোগ করতে। আমরা আজকে চলে গিয়েছিলাম মেরিল বাইপাসের railline এর ধারের রাস্তাটায়। সেখানে হালকা কুয়াশা থাকলেও রৌদ্রোজ্জ্বল দিন হয়, ভালো লাগছিল সকালটা দেখতে। এবং কিছু দূর যাওয়ার পরে দেখলাম এরকম সকালবেলা হাঁসেরা রোদ পোহাচ্ছে। মানুষের পাশাপাশি আসলে পশু পাখিদেরও শীতকালটা কষ্টের, তাদেরও ঠান্ডা বোধ হয় প্রচণ্ড এবং রোদে থাকতে পছন্দ করে। তা আমি একটু দৌড়ে দাঁড়িয়েও হাঁসগুলোকে পানিতে নামাতে পারলাম না, ওরা ডাঙাতেই থাকতে স্বচ্ছন্দ বোধ করছিল। এবং হাঁসের সাথে মুরগি, গরু, ছাগল সবাই রোদ পোহাচ্ছিল। শহরে অদূরে হলেও এই জায়গাটা একটু গ্রামের ছোঁয়া আছে, দেখতে ভালো লাগছিল। এই যে একটা ছাগল ছানা শীতের পোশাক পরে রোদ পোহাচ্ছে, কি আরামে। তারপরে দূরে দেখতে পেলাম এলাকার মানুষরা সবাই রোদে বসে আছে। শীতের এই সময়টা আসলে এভাবে রোদ পোহাতে অনেক ভালো লাগে, যদি হাতে যথেষ্ট সময় থাকে। শহরের মানুষের তো আসলে এত ব্যস্ততা, এভাবে সকাল উপভোগ করার সুযোগ হয় না। এই যে আরেকটি ছাগল ছানা মার সাথে বসে রোদ পোহাচ্ছিল, আমি একটু তাকে বিরক্ত করলাম। এত কিউট যে আদর না করে পারলাম না, শেষে সে ভয় পেয়ে উঠে মায়ের কাছে চলে গেল। তো এরকম ঝরা পাতা জমা করা দৃশ্য, railline এর ধারের দৃশ্য। railline এর ধারে এলাকার মানুষরা অনেকেই বসে রোদ পোহাচ্ছিল। অনেকদিন পরে দেখলাম আর কি। আসলে আমরা যখন পাকশিতে ছিলাম প্রায় সকালে হাঁটতে বের হতাম নদীর ধারে, ভালো লাগতো। তো এখন ব্যস্ততার খাতিরে আসলে এরকম করে সকাল উপভোগ করা হয় না। সকালের এই সময়টা আমার খুব ভালো লাগে প্রকৃতির সাথে কাটাতে। তো অনেক দিন পরে এরকম একটা সকাল পেয়ে আমার নিজেরও ভালো লাগছিল। প্রত্যেক মানুষেরই আসলে উচিত যতটা সময় পারা যায় প্রকৃতির সান্নিধ্যে আসা, সময় কাটানো। তাহলে আমার মনে হয় যে মনটাও অনেকটা প্রশান্ত হয়ে যায়। প্রকৃতির একটা হিলিং পাওয়ার আছে।